একদম কোরিয়ান লাগছে, চল শুরু কর।
হ্যাঁ, তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? অনেকদিন পর আমি আরেকটা ব্লগ নিয়ে এসেছি। তো বলতে গেলে ব্লগ তো আসা হয় না, কারণ লালগড় দেখছি না সেরকম, আর কোনো একটা কিছু উৎসব হলে আমি ব্লগ নিয়ে আসি। তো এখন 2024 তো পড়ে গেছে, এখন ভাবছি আমি তোমার প্রত্যেক সপ্তাহে মিনিমাম দুটো করে ব্লগ আনবো, যাতে তোমরা একটু ইন্টারনেট হও, আমার চ্যানেলটা একটু গ্রো হোক। তো আজকে আমার লালগড় চলছে বইমেলা, তো ওই বইমেলার বিষয়ে গিয়ে দেখাবো। দেখা যাক আমাদের লালগড়ের বইমেলা কতটা ভালো হয়েছে বা কেমন লোক পছন্দ করছে, তাই আজ দেখাবো। তাই আমার সঙ্গে আমার আছে আমার বন্ধু আছে। This one, this is the Fardin and this is Somik. হ্যাঁ, this is a celebrity of
এদিকে এদিকে ফোকাস করা যাক। আমাদের সেলিব্রিটি।
তো গাইস ফাইনালি আমরা মাঠে চলে এসেছি। মাঠে আজকে অনেক ঠান্ডা পড়েছে বলতে গেলে, আর মাঠে অনেক ভিড়, ভিড় বলতে গেলে অত ভিড় নাই, নর্মাল অত ভিড় পড়েছে মেলাতে। তো আসো দেবেন বন্ধু, আসো। লজ্জা দেখো, শুনে লজ্জা পাচ্ছে, প্রথমবার ব্লগে এসে লজ্জা পাচ্ছে, লজ্জা পেলে হয় বলতো। দেখো, তো আমরা আজকে এক্সপ্লোর করবো মেলার, তো দেখবো কেমন কেমন বই এসছে, কেমন দোকান এসছে ভালো ভালো, আর দেখবো লোকের কেমন রিয়াকশন। তো যাওয়া যাক গাইস। তো আমরা মেলাতে এলে পরে সাধারণত দেখতে পাবেন এখানে অনেক কিছু আছে বলতে গেলে, কানের আছে, ব্যাগের আছে, পাপড় আছে, যেগুলো আপনার নিজের বাড়ি ঘরে ইউজ করতে পারবেন। বলতে গেলে একদম অনেক মানে সুন্দর সুন্দর চেনও আছে বলতে গেলে। তো এবার আসবো আমাদের আরেকটা নিউজ স্টল। তো আপনার দেখে কী কী বই পাওয়া যাচ্ছে। তো তো ভিড় এরকম নয়, বলতে বইয়ের দোকানে যেরকম ভিড় থাকে সেরকম ভিড় এখানে নয়, কারণ সময় অনেক অনেক, দেখো এখন 8টা বাজে তো, কারণ এখন ঠান্ডাও পড়ছে, তো নর্মাল ভিড় আছে বলতে গেলে এখন। আরেকটা নিউজ স্টলে এলাম, তো দেখা যাক এই স্টলে সেরকম ভালো ভালো বই আছে, আসতে পারো, কিন্তু সব বাচ্চাদের বই বলতে গেলে। টাকা দেবেন, ও দেবেন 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 দেবেন। তো একটা বই পেলাম, যেটা যে বইটা এই জন্য হবে, এখানে আসো, এই বইটা আমি দান করতে চাই, দেবেন কি?
কারকো কেন আমি কি করবো? আমার ছেলেপেলের জন্য নাকি? আমার ছেলেপেলের জন্য নাকি?
একদম এখন থেকে দেখো, এখন থেকে বইটা জোগাড় করে রাখতে হবে, যাতে বিয়ের পরে
পরে দাম বেড়ে যাবে, ভবিষ্যৎ দাম বেড়ে যাবে।
এখন, কারণ এখন যে বইয়ের দাম বাড়ছে, আস্তে আস্তে দাম বেড়ে যাবে। একটা বই তো দেখো, এই বইটা আমাকে এইটা ভালো লাগে।
কিডস
দেখো যত সবজি আছে ভাই, সব সবজি এখানে আছে।
এটা খুব ভালো একটা বই,
তো যারা সবজি চিনে রাখো, হ্যাঁ মানে কোন ইংলিশে কী বলে, এখান থেকে নিয়ে যেতে পারো।
ইংরেজির নাম।
বেগুনের নাম যতই বলবো, আমরা বাঙালি ভাই, অত ইংলিশে বলবো না, গাজর গাজরই বলবো, লেবুকে লেবুই বলবো। তো আরেকটা নিউজ স্টল, তো একটু বেশি ভিড় আছে, তো লোকজন বই কিনছে, তো এই স্টলে পরে ঢুকবো। তো এদিকে আগে যাক, এটা হলো LALGOLA থানা। LALGOLA থানা বলতে গেলে আমার LALGOLA থানা এটাকে একটু ওরা মানে হয় না সহজ, আমার ছোটোবেলায় যে বইটা পড়েছিলাম সহজ পাঠ, তো ওই বইটারই ওরা একটা ফ্রন্ট করে এটাকে মানে তৈরি করেছে বলতে গেলে। তো এখন সামনে আছে স্টিকারের স্টল একটা, তো ওখানে অনেক স্টিকার আছে। তো ফার্স্ট দিন বল, তোমার কি স্টিকার লাগবে এখন?
না,
কেন লাগবে স্টিকার?
আমি বাচ্চা নাকি?
বাচ্চা দেখো
তোর লাগানো ভাই, তোর গার্লফ্রেন্ডের জন্য তো নিয়ে রাখ, সামনে 14 ফেব্রুয়ারি কাজে লাগবে।
হ্যাঁ 14 ফেব্রুয়ারি আসছে।
14 ফেব্রুয়ারির জন্য।
ও দেখো লোক ফুল দেয়, আমরা স্টিকার দিব।
अच्छा।
তো এর দোকানে একটু বেশি ভিড় আছে একটু বলতে গেলে, কারণ স্টিকারের দোকান তো বাচ্চারা একটু বেশি স্টিকার পছন্দ করে বলতে গেলে। তো স্টিকার আর বাচ্চাদের সব বই আছে, ABCD বলতে পারছো, যেটা আমাদের জন্য না, তো ভালো আছে দেখতে।
তো বন্ধু, সব বন্ধুরা এখানে গাঞ্জা মারছে, গাঞ্জা করে।
ये साला इसे যাচ্ছে इंस्टाग्राমে পেয়ে দিছে, হ্যালো গরিবো मैं मेला आया हूँ, आप लोग तो नहीं आ सकते।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 হ্যাঁ, তো আমাদের বন্ধু ইনস্টাগ্রামে আজকাল রিলস করছে, जो বলছে একটা ডায়লগ, হ্যালো গরিব।
ये হচ্ছে আমাদের LALGOLA বড় লোক, সব থেকে বড় লোক ইনসান। এর বাবার কাপড়ের দোকান আছে, তোমরা কিনতে পারো।
হ্যাঁ, ওর দোকানে ভালো কাপড় পাওয়া যায় এবং সবসময় কাপড় একবার পরলে আর দুবার পরা যাবে না।
এই মাফলারটা এর বাবা দোকানে কিনা, এই সোয়েটারটাও এর বাবা দোকানে কিনা, কিন্তু ঠকিয়ে দিয়েছে। তারা 1000 টাকার মাল 5000 টাকা দিয়েছে এটা আমাকে।
1000 টাকার মাল 5000 টাকা, গাদ্দারি হয়ে গেছে, এক্সপেন্সিভ।
এক্সপেন্সিভ। আমি
তো হ্যাঁ, এমনি এমনি এগুলা না দাদা, এগুলো এমনি লিলি সবসে এগুলো আর কি বলবো।
নৃত্য পরিবেশন হলেও
তো মেলাতে সেরকম বলতে গেলে ভালো অত ভিড় নাই, সবার বইয়ের দোকান আছে আপাতত।
কতকালে পায়ের কাজ ধীরে
গাইস, এটা হচ্ছে ডক্টর অলিউল্লাহ দোকান।
তো একটা বইয়ের দোকানে আমরা এলাম, যেখানে আমার বন্ধুরা দেখতে গেলাম, যেখানে বন্ধুরা বই বিক্রি করছে। তো বলো কেমন বই বিক্রি হচ্ছে,
খুব সুন্দর বই আছে আমাদের এখানে, ইসলামিক সমস্ত বই পাওয়া যায়। আপনারা বই দেখতে পারেন, খুব ভালো ভালো সুন্দর ইসলামিক বই পাওয়া যায়।
আমরা চলে যাচ্ছি সুবর্ণরেখার আজকের নিবেদন কাদম্বরী কথা।
তো কেমন চলছে?
নাচের মাঝে যে কথাগুলো
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই চলছে, খুব একটা খারাপ না, মোটামুটি।
করবো, আপনারা যদি একটু মন দিয়ে শোনেন ভালো লাগবে।
ভালো চললেই ভালো নাকি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটা খুব ভালো। সাইড বিজনেস নাকি এটা?
Next stall. তো এরকম অনেক স্টল আমরা এখানে আবার দেখতাম, সেরকম স্টল সেরকম হয় না, যেখানে যেরকম মানুষ দরকার বই সেখানে মানুষ সেরকম বই কিনছে, আর যেখানে যেরকম দরকার না সেখানে সেরকম কিনছে না। তো এখানে ভালো রকমের বই আছে, বলতে গেলে ইংলিশ নলেজ সব বই আছে, দেখতে পাচ্ছেন।